আসসালামু আলাইকুম। ইসরায়েলের সিংহ নেতানিয়াহু, অনেকটা সারা বিশ্ব তেমনটাই মনে করেন। একের পর এক যুদ্ধ, ক্রমাগত যুদ্ধ, অব্যাহত যুদ্ধ চালিয়ে যাচ্ছেন তিনি। কিন্তু তিনি কি তার ক্ষমতা নিরঙ্কুশ? না, নিরঙ্কুশ না। তিনি কি অত্যন্ত ইসরায়েলিদের কাছে জনপ্রিয়? না, তাও না। তার প্রমাণ হচ্ছে ইসরায়েলের সাবেক একজন প্রধানমন্ত্রী, তিনি বলছেন নেতানিয়াহুকে অবশ্যই বিদায় নিতে হবে। কেন বলছেন? তিনি বলছেন যে নেতানিয়াহু ইসরায়েলের সমাজকে বিভক্ত করেছে, হামাসের সঙ্গে যুদ্ধ না করে চুক্তি করা উচিত ছিল, কিন্তু তিনি যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। তবে ইরানের হামলার ব্যাপারে তিনি সমর্থন করেছেন। মিশ্র প্রতিক্রিয়া আছে, কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে নেতানিয়াহু ইসরায়েলের মানুষের সমর্থন আদায়ের জন্য অনেক বেশি অ্যাগ্রেসিভ কর্মকাণ্ড করছেন। তিনি মনে করছেন যে তিনি যদি ফিলিস্তিনি জনগোষ্ঠীকে নির্মূল করতে পারেন, ইরানকে পরাস্ত করতে পারেন, তাহলে তিনি ওই অঞ্চলে একেবারে খুব তার শক্ত একটা অবস্থান হবে এবং দেশের জনগণ তাকে সাপোর্ট করবে। কিন্তু আসলে তার শক্ত রাজনৈতিক প্রতিপক্ষ আছে। তারা বলছেন যে নেতানিয়াহুকে এবার বিদায় নিতে হবে, তার বাকি কর্মকাণ্ডগুলো সেটা কি হবে না হবে সেটি পরবর্তী সরকারের কাছে ছেড়ে দিতে হবে। আরও কি বলছেন, যে কথাটা তিনি বলছেন সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলছেন। তবে নির্বাচনে আবারও অংশ নিয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ইচ্ছা তার আছে কিনা সে বিষয়ে সরাসরি কিছু বলেননি বেনেট। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ ওই সাক্ষাৎকার নিয়েছে বেনেট, চ্যানেল টুয়েলভকে দিয়েছেন। শনিবার এই সাক্ষাৎকার প্রচার হয়। বেনেট বলেন, নেতানিয়াহু বিশ বছর ধরে ক্ষমতায় আছেন, এটা খুব বেশি হয়ে গেছে, এটা ভালো কিছু নয়। বেনেটের মতে ইসরায়েলি সমাজে যেই বিভক্তি দেখা দিয়েছে তার বড় দায় নেতানিয়াহুর উপরেই পড়ে। সাবেক প্রধানমন্ত্রী এবং ডানপন্থী এই নেতা বলছেন নেতানিয়াহুকে বিদায় নিতে হবে। নেতানিয়াহুর একদিকে যেমন শক্ত সমর্থক গোষ্ঠী আছে, তেমনি কঠোর সমালোচকও আছে। এই সমালোচকরা দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের যুদ্ধ পরিচালনায় নেতানিয়াহুর ভূমিকার বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। দুই হাজার একুশ সালে বেনেট নেতানিয়াহু বিরোধী বিভিন্ন দলের সঙ্গে জোট গড়ে ক্ষমতায় আসেন। এর মধ্য দিয়ে তখন নেতানিয়াহু টানা বারো বছর শাসনের অবসান হয়। তখন বেনেট বর্তমান বিরোধী নেতা ইয়ার লপিটের সঙ্গে যে জোট সরকার গড়েছিলেন তা প্রায় এক বছরেই ভেঙে পড়ে।
এরপর আগাম নির্বাচন হয় আর ডক্টর ডানপন্থী, কট্টর ডানপন্থী এবং ইহুদি দলগুলোর সমর্থনে নেতানিয়াহু আবার প্রধানমন্ত্রী হন। রাজনীতি থেকে কিছুটা বিরতি নেওয়া বেনেটের ফিরে আসার গুঞ্জন এখন জোরালো হয়ে উঠেছে। জনমত জরিপ বলছে তিনি চাইলে আবারও নেতানিয়াহুকে পরাজিত করার মতো সমর্থন পেতে পারেন। তবে দুই হাজার ছাব্বিশ সালের শেষ ভাগের আগে কোনো নির্বাচন হওয়ার পরিকল্পনা নেই, যদিও ইসরায়েলে আগাম নির্বাচন হওয়া অস্বাভাবিক কিছু নয়। সাক্ষাৎকারে বেনেট দাবি করেন, ইরানে পারমাণবিক এবং সামরিক স্থাপনার উপর যে হামলা হয়েছে সেই পরিকল্পনার ভিত্তিটা তিনি তৈরি করে রেখেছেন। বেনেট আরও বলেন, ইরানের বিরুদ্ধে এই হামলার সিদ্ধান্তটি খুব ভালো হয়েছে এবং তা দরকার ছিল। বেনেটের দাবি, তার নেতৃত্বাধীন স্বল্পস্থায়ী সরকার আগে থেকেই প্রস্তুতি না নিয়ে রাখলে এই হামলা সম্ভব হতো না। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস হামলা চালায়। এর জবাবে সেদিন থেকেই গাজায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েল। সাক্ষাৎকারে গাজা প্রসঙ্গে আরও বলেন, তার মতে ইসরায়েলি সেনাবাহিনী এক্ষেত্রে অসাধারণ নৈপুণ্য দেখিয়েছে, তবে দেশের রাজনৈতিক ব্যবস্থাপনার অবস্থা বিপর্যয়কর। নেতানিয়াহু সরকারের সিদ্ধান্তহীনতার সমালোচনা করেন বেনেট। তিনি মনে করেন, গাজায় হামাসের সঙ্গে কাছে যারা এখনো জিম্মি আছে তাদের মুক্তি করতে মুক্ত করতে অবিলম্বে সমন্বিত চুক্তির প্রয়োজন। নেতানিয়াহুকে ইঙ্গিত করে বেনেট বলেন, হামাসকে নির্মূল করার দায়িত্ব ভবিষ্যতের কোনো সরকারের কাছে ছেড়ে দিন। তবে বেনেট নিজে নির্বাচনে অংশ নেবেন কিনা সে সম্পর্কিত কয়েকটি প্রশ্ন এড়িয়ে গেছেন। দর্শক, তার মানে বোঝা যাচ্ছে যে ইসরায়েলের রাজনৈতিক বিভক্তি আছে, জনমতের মধ্যে বিভাজন আছে। নেতানিয়াহু একেবারে খুব জনপ্রিয় এবং একেবারে সবার ম্যান্ডেট নিয়ে তিনি ক্ষমতা চালাচ্ছেন, তেমনটি মনে করার কোনো কারণ নেই। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।